নতুনরা এই ভুলটা কখনোই করা যাবে না। কারো ভিডিও দেখলাম কিন্তু লাইক কমেন্ট করলাম না। লাইক কমেন্ট হলো একটা সিগনেচারের মতো। আমি যে তোমার বাসায় গেলাম আর তুমি যে আমার বাসায় আসলা, আমি একটা সিগনেচার রেখে আসলাম যে আমি তোমার বাসায় গেলাম, আর তুমি একটা সিগনেচার রেখে গেলে যে তুমি আমার বাসায় আসলে। তো এই জিনিসটা যদি ভুল করো তাহলে দোনোজনেরই রিচ এঙ্গেজমেন্ট কিছুই হবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে সারাদিনের ডেলি ব্লগটাই শেয়ার করব, রেগুলার যেভাবে করি সেভাবেই। আর একটা গুরুত্বপূর্ণ কথা তোমাদের সাথে শেয়ার করব। যারা পেজ নিয়ে কাজ করছি আমরা, তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ যে আমি ভিডিও দেখলাম, আপনি আমার ভিডিও দেখলেন, কিন্তু কোনো কমেন্ট করলেন না, কোনো লাইক করলেন না। তো এই ক্ষেত্রে কি হবে যে আমরা লাইক কমেন্ট যখন না করব তখন আমাদের পেজে রিচ এঙ্গেজমেন্ট কমে যাবে। আর লাইক কমেন্ট করার মাধ্যমে একজনের সাথে একজন পরিচিত হওয়া যায়, একজনের কাছে আরেকজনের পেজটা চলে যায়, পরিচিত হয়ে যায়। যদি লাইক কমেন্ট না হয় তাহলে পেজটা ভিজিট করা যাবে না এবং পেজের কোনো এটা কাজেই আসবে না। তো ভিডিও দেখব কিন্তু লাইক কমেন্ট করব না, এটা যেন না হয়। যারা যাদের ভিডিও দেখব রেগুলার, আর সাথে লাইক কমেন্টও করব। আর এই যে নতুন একটা রেসিপি সাথে ট্রাই করলাম, ওইটাও আমি শেয়ার করলাম যে ডিম পোস্ট দিয়ে ভাইরাল একটা রেসিপি চলছে, ডিম পোস্ট দিয়ে হলো ম্যায়োনিজ বানানো। তো আমি ওইটা বানিয়ে নিলাম। ডিম পোস্টের সাথে কি কি দিলাম অবশ্যই সবাই দেখে নিয়েছেন। আর আমিও সাথে বলে দিচ্ছি, এখানে আমি রসুন নিয়েছি, চিলি ফ্লেক্স নিয়েছি, আর একটু গুঁড়া দুধ বা আমি এখানে কনডেন্স মিল্ক 2 চামচ দিয়ে দিয়েছি, একটু পানি দিয়েছি।
সাথে একটু পানি দিয়ে চিনি দিয়ে লবণও দিতে হবে, সাথে ব্লেন্ডার করে নিচ্ছি। আর এখানে আমি একটু
ধনিয়া পাতাও দিয়েছি একটু কালারের জন্য। আর যারা সবুজ খেতে চান না তারা টমেটো সস দিতে পারেন, তাহলে একটু লাল লাল হবে। তো এইটা মায়োনিজটা খুবই হেলদি এবং সাথে সাথে যে কোনো খাবারের সাথে এটা সার্ভ করলে খুবই মজা হয়। আর আমি এটা ব্রেড দিয়েই সার্ভ করছি, আর ঘনত্বটা এরকম হবে। তো এখানে বেশি পানি দেওয়া যাবে না, আমি মনে হয় 2-3 চামচ পানি দিয়েছি খালি ব্লেন্ডার করার জন্য। আর যদি লিকুইড দুধ ব্যবহার করেন তাহলে কোনো পানি দেওয়া লাগবে না। আমি এখানে যেহেতু কনডেন্স মিল্ক ব্যবহার করেছি তো একটু লিকুইড করার জন্য পানি দিয়েছি। আর এখন আমি এই যে ব্রেডে লাগিয়ে সকালের নাস্তা এবং বিকালের নাস্তা আমার দুই বেলা হয়ে যাবে। এখানে 2টা ডিম দিয়ে আমি সকালে বিকালেই হয়ে যাবে, অনেকখানি হয়ে গেছে। আর এটা এত ঘন যে বেশি লাগাতেও হয় না, একটু লাগালেই হয়। তো এইটা বানিয়ে নিতে পারেন আপনারা সকালের বিকালের নাস্তার জন্য। আর ডেলি ব্লগ যেহেতু আমি সব কিছুই একটু একটু শেয়ার করি আপনাদের সাথে, তো দুপুরে খাওয়া দাওয়াটাও শেয়ার করি। যেহেতু আজকে আমি আর রান্নাবান্না কিছুই শেয়ার করতে পারছি না। তো দুপুরের খাওয়া দাওয়া না, এটা সকালেরই নাস্তা। তো সকালে একটা দাওয়াত, মানে ভাবি বাসায় গেলাম। তো সকালে একটা শুটকি ভর্তার দাওয়াত পেলাম। তো সকালে শুটকি ভর্তা খেতে চলে গেলাম। আর শুটকি ভর্তা না, শুটকি মানে চচ্চড়ির মতো। আর সাথে এটা কি বলেন তো, এটা হলো পুঁই শাকের বিচি। আমি কখনোই খাইনি, আর আজকে খেতে চলে গেলাম, খুবই মজা হয়েছিল। আর এসে মাছ ভাজি করলাম, এই যে ইলিশ মাছ। তো আমার শ্বশুর মাছ কিনে নিয়ে আসছে, বলল যে ভাজি করতে, তো ভাজি করতে চলে আসলাম। তো রান্না কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছিল সব কিছু। তারপরে আবার মাছ যেহেতু নিয়ে আসছে এখন 1টা থেকে 1টা বাজে, তো সাথে সাথে আবার মাছ ভাজি করতে চললাম। তো মাছ ভাজি করে আজকে উনি নাকি খালি মাছ ভাজি খাবে, তো এটা রেডি করতেছি। আর হলো এই যে মাছ ভাজি করা শেষ।
আজকে দুপুরের খাবার।
তো এখানে অর্ধেক মাছ করা হয়েছে আর অর্ধেক লতি দিয়ে রান্না হবে কালকে। আর এরপরে বের হয়ে গেলাম আবার বাইরে। তো বাইরে গেলাম যে মেয়ের ওষুধ লাগবে, ঠান্ডা লেগেছে, ওষুধ আনতে যাব। তো ওষুধ আনতে আবার চলে গেলাম, পাশেই ফার্মেসি ছিল। তো আমরা একটু ঘুরে ঘুরে গেলাম অন্য দিক দিয়ে, পার্কের সামনে দিয়ে ঘুরে আর এসে তারপরে খাওয়া দাওয়া করব। আর এই যে এই খেতে খেতে কিন্তু অনেক দেরি হয়ে গেছে, 4টা বেজে গেছে। তো 4টার সময় এই যে খেতে বসলাম আবার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আর অবশ্যই লাইক কমেন্ট করবেন। সুন্দরভাবে পেজটা পরিচালনা করতে হবে। নতুনরা আমরা অনেক ভুল করে থাকি, সব ভুল করা যাবে না। ভুল করলে কিন্তু পেজের ক্ষতি হবে। পেজটাকে সামনে এগিয়ে নিতে গেলে যত আগাবেন তত আরও পিছিয়ে যাবেন। তো এভাবে এভাবে কাজ করতে হবে, কোনো ভুল করা যাবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।